হে এভরিওয়ান, তো বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন বাজে কয়টা? 5:31 বাজে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বসে আছি স্টেশনে। তো যাবো আজকে পুজো দিতে। কোথায় পুজো দিতে যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একদম।
দেখতে থাকো তাহলে জানতে পারবে।
টাটা। গাইস ফাইনালি আমরা ট্রেনে উঠে দেখা হচ্ছে শিয়ালদা স্টেশন। বাবা ফোন করছে। তো আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি।
6:10।
তো মা বাবার সাথেও দেখা হয়ে গিয়েছে। বাবারে, ফাইনালি আমরা যে যার মতন ট্রেনে উঠে গিয়েছি।
দৌড়তে দৌড়তে বল।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে ট্রেনে উঠেছি আমরা। ওইখানে বসে আছে আমার বাবা।
শাড়িটা দেখবি এখানে ঢুকে যাবে। শাড়িটা ধর।
গাইস আমরা নৈহাটি স্টেশনে নেমেই পড়েছি। তো এখন যাব, বুঝতেই পারছো তার মানে আমরা কোন মন্দিরে যাচ্ছি, নৈহাটি স্টেশন যেহেতু বলছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বাড়ি থেকে যেটা হচ্ছে আমরা পুকুরে ময়লা। হ্যাঁ,
লাইনে লাস্টে ক্ষমা করে দেয় না, মনে হয় কথা বলতে হবে ইয়ের জন্য,
কি হয়েছে, কি করে যায়? হ্যাঁ
গৌরীর জন্য মনে হয় কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে গন্ডি কাটবার জন্য আমার মা দিদিভাই রেডি হয়ে গিয়েছে। গন্ডি কি কারণে কেটেছে কি না সব পরে অন্য ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখন এটাই দেখো। তো গাইস গঙ্গার ঘাটের এখানে আমরা চলে এসেছি। তো এখন মা দিদিভাই গন্ডি দেবে। ওমা ওকে ধরে রাখো, ছেড়ো না।
বেশি দূর যেও না, ওখানেই ডুব মেরে নাও।
আর যেও না, আর যেও না, এই আর যেও না। আর এই তিনটে ডুব দিতে বলো, তিনটে বা একটা, তিনটে বা একটা।
এই দিদি তিনটে হয়ে গিয়েছে, উঠে আয়।
ভাবনা ভাবনা, আর কথা বলবে না, কোনো কথা বলবো না।
এখানে তো এখন ওরা স্নান করে উঠে গিয়েছে। এই ঠান্ডার মধ্যে এই জল, ওফ।
তোমরা কেউ কথা বলবে না, তো বাঁদিক করবে।
বল হিটলার করা। নাম ঝপঝপ নাম।
<laughs>
রাখুন এবং আমাদের সাথে সহযোগিতা করুন।
চলো না। তো আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকে গিয়েছি পুজো দেওয়ার জন্য। এখানে পুজো হচ্ছে অলরেডি। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট গাইস। তাহলে ফাইনালি সবার ড্রেস ফ্রেস চেঞ্জ করা কমপ্লিট। এখন দিদি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, মাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর আমি তো স্নান টান করিনি, তাই যে শাড়িটা পরে এসেছিলাম সেটা পরেই আছি। তারপর এই এখন যাচ্ছি আবার গঙ্গার ঘাট থেকে ব্যাকের দিকে, মানে মায়ের মন্দিরের দিকে। চলো, এইটা হচ্ছে মা ব্রহ্মময়ীর মন্দির। তো আমি আসলাম ফার্স্ট টাইম আজকে, আমি কোনোদিন এর আগে আসিনি। ভেতরে এখন পুজো হচ্ছে। আমরা এখন যাচ্ছি মন্দিরের বাইরে।
তো সবকিছু কমপ্লিট বলতে গেলে। এখন আমরা আমাদের প্রসাদটা নেব, পুজো দেওয়ার যে হয়েছিল যেগুলো, দেন যাবো বাড়িতে। গাইস খুব তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন বাজে খুব বেশি এখন বাজেও না, এখন সবে 9:17 বাজে। 9:17-র মধ্যে আমাদের গন্ডি কাটা, পুজো দেওয়া সব কিছু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে এসে মনটাও শান্তি।
আমার চাদরগুলো কি দাম করে জিনিস না?
জয় বড় মা। তো আমরা এখন এসেছি ব্রেকফাস্ট করতে। তো আমরা নিয়ে নিয়েছি কচুরি আর আলুর তরকারি, তো সবাই একই জিনিসই খাবো। গাইস তো চলে এসেছি এখন আমরা নৈহাটি স্টেশনে, এখান থেকে যাবো শিয়ালদা। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। খুব টায়ার্ড। ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে, জাস্ট নামলাম। চলো চলো। তো আজকের ব্লগটা এতটাই ছিল।